একান্নবর্তী পরিবারগুলো এখন আর দেখা যায় না, সবারই ছোট পরিবার, তারপরও ভেজাল। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। আমি সুমিত্রা, তোমাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আজকে যে টপিকটা নিয়ে কথা বলছি সে টপিকটা হচ্ছে একই পরিবারের মধ্যে কাকা জ্যাঠারা মিলে একই থাকে তাদের বাচ্চাদের নিয়ে। একই পরিবারে বাচ্চারা সবাই নিজের মতো খেলা করে, তার নিজের মতো বাঁচে। কিন্তু কিছু কিছু মা আছে যারা হয়তো বা কারোর প্রতি রাগ করেছে, তিনি ফুলছেন, তখন তার বাচ্চাকে শিখিয়ে দিলেন যে ওই ঘরে যাবি না, তারা কিছু দিলে খাবি না। হুম, আমার কথাটা এটাই যে আপনি ফুলছেন ফুলুন, এটা আপনার একান্তই একান্তই ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আপনি আপনার বাচ্চাটার মনটাকে বিষে ভরে দিচ্ছেন কেন? এতে বাচ্চাটার মানসিক বিকাশে প্রভাব পড়ে। যখন কাকা ডাকে বা জ্যাঠা ডাকে, যেই ডাকুক, যখন বাচ্চাটা যায় তারা কিন্তু তাকে ভালোবাসা চোখেই ডাকে, ভালোবাসা চোখে কিছু বোঝাতে চায় বা কিছু বলে। বাচ্চারা যখন একের সাথে একে অপরের সাথে খেলে তখন তাদের মানসিক বিকাশ ঘটে। আপনি যদি বাচ্চাটাকে ঘরে আটকে রাখেন তখন সে ঘর বন্ধ হয়ে যায় এবং তার মানসিক বিকাশেরও অবনতি হয়। ঠিক আছে, আপনি ফুলছেন ফুলুন, আপনার ইচ্ছা মতন আপনি চুপসে যাবেন, এটাও আপনার একান্তই ব্যক্তিগত, কিন্তু বাচ্চাটার মনটাকে আপনি বিষিয়ে দেবেন না। হ্যাঁ, বুঝে, ভালোবাসা বুঝে, কোথায় গেলে সে ভালোবাসা পাবে, কোথায় গেলে সে ভালোবাসা পাবে না, সে তাকে এটা ডিসিশন করতে দিন। কে খারাপ কে ভালো আপনি বোঝাচ্ছেন কেন? আপনি ওর গাইড হন, ওর মানে কোনো কিছু খারাপ দেখছেন সেটা বোঝানোর চেষ্টা করুন। বাড়ির ছেলে মেয়েদের মধ্যে কোনো কিছু খারাপ দেখছেন, ওর মাকে নক করুন যে তোমার ছেলে মানে এটা খারাপ করছে, কিন্তু মানে যে ও খারাপ, ওর সাথে চলবি না, সেই জিনিসটা করবেন না। একই বাড়ির মধ্যে বাচ্চারা যখন একই সাথে খেলে বড় হয়, তাদের এক একজনের দেখা দেখে অন্যজনের বিকাশ ঘটে, এটাই স্বাভাবিক। তাই আপনি ওর মনটাকে মানে বিষিয়ে দেবেন না যে ওর সাথে মিশবি না, ওর সাথে কথা বলবি না, এভাবে করে বিষিয়ে দেবেন না। এই কথাগুলো আমার একান্তই নিজে, যা আমার মনে হলো তা আমার বন্ধুদের সাথে শেয়ার করলাম। যদি কারো খারাপ লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার কথাগুলো কাউকে ইনসাল্টিং না, জাস্ট আমি অভিজ্ঞতা মানে আমি নিজে জিনিসটা মানে উপভোগ করেছি, তার জন্যই শেয়ার করলাম। আজকে এতটুকুই, টাটা, বাই বাই।